নিশ্চিত ধরা খাওয়া যাবো, মাল সহ ধরা খাওয়া যাবে না। মালটা এখানে থুয়ে যায়।
তুই কি ভাবছিস আমার এরিয়া থেকে এত সহজেই পলানো সম্ভব? আমি টাইগার, শিকড় সহ উপড়ে ফেলবো। রাসেল সাহেব চেক করেন।
স্যার, কিছু তো পাওয়া গেল না ওর কাছে।
কিছু পান নাই মানে?
স্যার, স্যার
না, কিছু পাইনি এখন।
স্যার, সারা জীবন খুঁজলেও কিছু পাবেন না, আপনারা হুদাই টাইম নষ্ট করতেছেন।
স্যার, থানায় নিয়ে দুটা বাড়ি দিলে একাই সব বের করে দেবে।
এত সোজা না, কিছুক্ষণ অপেক্ষা করেন, উপর থেকে ফোন চলে আসবে।
বেশি কথা বলিস না। আসসালামু আলাইকুম স্যার। জি স্যার। না স্যার, কিছু পাওয়া যায়নি। আচ্ছা ঠিক আছে, ওকে স্যার, আসসালামু আলাইকুম। এই ওকে ছেড়ে দাও।
ঠিক আছে স্যার।
স্যার, আমার কাছে কোনোদিন কিছু পাইবেনও না, আমার আটকাও রাখতে পারবেন না। একটা কথা মনে রাখবেন স্যার, আপনি হয়তো এই বনের টাইগার, কিন্তু এই পুরো বনটাই আমার। সালাম স্যার, আসি।
স্যার, এত কষ্ট করে ধরে আনলাম, আপনি ওরা সাইরা দিলেন।
সেটা তোমরা কি করবো? তুমি যে বললে ওর কাছে গোল পাউডার আছে, কই সেটা?
স্যার, আমার যে ইনফরমার স্যার, তার তো ভুল হওয়ার কোনো কথাই না স্যার।
স্যার বললাম না ওদের ধরা এত সহজ হবে না। বলছিলাম না ওদের আটকাইতে হলে অনেক প্ল্যান প্রোগ্রাম নিয়ে আমাদের নামতে হবে।
রাসেল সাহেব, এই ছেলেটার নাম জানো কি?
রয়েল।
আপনি রয়্যালের দিকে একটু নজর রাখবেন।
ঠিক আছে স্যার।
স্যার আমার ফ্যামিলিতে একটু সমস্যা হয়েছে তো, আমার একটু বাসায় যাইতে হবে, আমি যাই স্যার।
তুমি এত ফাঁকিবাজ কেন? যাও।
স্যার, উনি এর আগেও অনেক ফাঁকি দিয়েছে, ওনার জন্য অনেক কথা শোনা লাগছে আমার।
সেটা আমি দেখবো, সমস্যা।
ভাই, স্বর্ণের দাম কত?
বিক্রি করবেন না কিনবেন?
বিক্রি করব।
যদি বিক্রি করেন তাহলে 1,52,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমি পরে আসবো।
তোর কাছে তো কখনো মাল হাতছাড়া হয় না।
বস, মাল তো আজ ছাড়া হয় নাই, আপনি তো জানেনই নতুন ওসি আইছে, আমাকে বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করছে। আমি বুঝে গেছিলাম আজকে শিওর ধরা খাবো ভাই, এই জন্য মালটা আমি একজনের ব্যাগে রেখে আসছি।
যে লোকের ব্যাগে রাখছোস ওই লোক কি তুই চেনস?
বস, ওই লোক রে তো চিনি না, কিন্তু ও যে এনজিও তে চাকরি করে, এনজিও আমি চিনি। সমস্যা নাই, মাল আমি ঠিক বাইর করে ফেলামু।
আচ্ছা, কোনো সমস্যা নাই, তোর উপরে আমার বিশ্বাস আছে, তুই মালটা ঠিকই বাই করে ফেলাবি।
আপনি প্যারা নিয়েন না, মাল তো আমি উদ্ধার করুমই, মাল উদ্ধার করার দায়িত্ব আমার।
আচ্ছা ঠিক আছে, যা, আমি জানি তুই মাল উদ্ধার করতে পারবি,
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আসি।
যা।
ভাইয়া চটপটি দেন তো। এই প্রিন্স গ্রুপ যে গোল্ড পাউডারের ব্যবসাগুলো করে, এই অবৈধ মাল ওরা পায় কোত্থেকে? ওরা কি বাইরে থেকে ইনপুট করে?
স্যার, আমি যতটুকু জানি প্রিন্স গ্রুপের প্রিন্স ও তার সহকারী রয়্যাল, ওরা একটা ছিনতাইকারী চক্র চালায়। এই ছিনতাইকারী চক্রের মাধ্যমে ওরা সোনাগুলো ছিনতাই করে পরে ওইগুলো গোল্ড পাউডার করে মার্কেটে বিক্রি করে।
ও I C, তাহলে ওরা এতদিন আইনের ধরাছোঁয়ার বাইরে কেন?
স্যার, আমরা যতবারই ওদের ধরতে গেছি ওদের বিরুদ্ধে কোনো স্ট্রং এভিডেন্স আমরা পাইনি। আর আমরা যতটুকু জানি ওরা অনেক বড় লিঙ্কের সাথে জড়িত।
ও I C, আপনি ওদের উপর নজর রাখতেছেন? জি স্যার। আচ্ছা ঠিক আছে।
পাঞ্চল,
ভাই ভাই আমার বাড়িতে ভাই, ভাই গোল্ড পাউডার কি?
আমার গোল্ড পাউডার কই? দেখি দেখি তোর ব্যাগ দেখি।
ভাই আমার ব্যাগে কিছুই নাই ভাই, ভাই ব্যাগে কিছুই নাই।
ব্যাগে তো কিছু নাই।
ভাই আপনি আমারে ধরে আনছেন কা ভাই? আমারে সাইরা দেন ভাই, আমি কিছুই জানি না ভাই।
পাঞ্চল, তুই জানিস না মানে আমার গোল্ড পাউডার কই রাখছিস? দাঁড়া, তুই নড়বি না এখান থেকে, তোরা আমি দেখতেছি, তোরা আজকে আমি খাইছি। Hello boss.
হ্যাঁ রয়েল, হ্যাঁ বল।
বস, ওরে তো পাইছি, কিন্তু ও তো মুখ খুলতেছে না, অনেক মার দিছি শালারে।
ও আচ্ছা ঠিক আছে, তাইলে ওরে ছাড়িয়ে দে।
কি কন, ওরা ছাইরা দিব মানে?
তোরে যা কইছি তাই কর। ও যদি মাল নিয়ে থাকে মাল বেশি দূর নিয়ে রাখতে পারবে না, ওরে ছাইরা দে। তুই খালি ওর উপরে নজর রাখ।
আচ্ছা ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন।
আচ্ছা ঠিক আছে।
যা, তোরা আজকের মতো মাফ করে দিলাম, যা।
কিরে, তুই কই গেছিলি? এত দেরি হলো কেন?
এই তো ভাই, এই জায়গায়। ভাই আমার মোবাইল আনো নাই।
তোর ফোন পরে দেখা যাবে না, আগে ঘরে যা ব্যাগ গুছা।
কেন ভাই, কি হইছে?
তোর এত কিছু শোনা লাগবে না, তুই তাড়াতাড়ি যা ব্যাগ গুছা, আমি বাজারেতে কাজটা সারিয়ে আসতেছি।
ঠিক আছে ভাই।
ও দেখি স্বর্ণের দোকানে ঢুকলো।
কি রে, রয়েলও দেখি কাউকে ফলো করতেছে। স্বর্ণের দোকানে ঢুকলো, ওই ছেলেকেই কি ফলো করতেছে নাকি?
আমার সন্দেহ হয়েছে গোল্ড পাউডার ওর কাছেই আছে। বসরে একটা ফোন দিন। Hello boss.
হ্যাঁ রয়েল, তুই ওরে উঠাই লই আয়।
গোল্ড পাউডার তো ওর কাছেই আছে। আচ্ছা ঠিক আছে বস, এখানে পুলিশ।
পুলিশ আছে? ঠিক আছে, তুই যা ভালো মনে করিস ওরে যে পারবে পারিস উঠাই নিয়ে আয়।
তাহলে বস আমি ওরে বাড়ি যা, বাড়ির থেকে তুলে নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে। ঠিক শালা, আমি আগে বাড়ি চলে আসলাম, ওরা কই? বাড়িতে কারো দেখিও না।
কি রে, ওই লোক কিটা আর আমারে বাড়ি ফুকসি দেয়? ডাক বাইরে একটা কল দিতে। হ্যালো ভাই, আমারে বাড়ি ভাই কিটা যেন পিস্তল নিয়ে ঘোরাঘুরি করতেছে ভাই।
ও যেন তোকে না দেখে, তুই তাড়াতাড়ি স্ট্যান্ডে চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ঠিক ঠিক আছে ভাই। ভাই চলেন আমরা তাড়াতাড়ি অন্য জায়গায় চলে যাই।
না, অন্য জায়গায় যাওয়া যাবে না, প্রিন্সের লোক খুব ভয়ানক, এর চেয়ে ভালো আমরা ট্রিপল লাইনে ফোন দিই।
ঠিক আছে ভাই, তাহলে তাড়াতাড়ি যান।
হ্যালো
স্যার, আমরা খুব বিপদ আছি স্যার, আপনি একটু তাড়াতাড়ি আসেন স্যার।
কই আছেন আপনারা?
স্যার খান পার্কের সামনে আছি স্যার আমরা।
আচ্ছা ঠিক আছে, আপনারা ওখানে থাকেন, আমরা আসতেছি। আপনারা কি 999-এ ফোন দিছিলেন?
জি স্যার, আমি ট্রিপল লাইনে ফোন দিছিলাম।
ও কি হয়েছে তাই বলেন।
স্যার, প্রিন্স গ্রুপের লোক আমাদের উপর খুব অত্যাচার করতেছে স্যার।
তো প্রিন্স গ্রুপের লোক আপনাদের উপর পড়ছে কেন?
স্যার, প্রিন্স গ্রুপের লোক আমাকে উঠায় নিয়ে গেছিল, আমাকে অনেক নির্যাতন করছে, বলে gold powder. Sir, gold powder কি তেতো স্যার, আমি চিনি না স্যার।
স্যার আমাদের বাড়িতে থাকাও মুশকিল হয়ে গেছে স্যার, ওরা আমার বাড়িতে পর্যন্ত চলে আসছে স্যার।
তাহলে কি গোল্ড পাউডার আপনি চেনেন না?
না স্যার।
তাহলে গোল্ডের দোকানে আপনি কি করতে গেছিলেন?
স্যার, আমি স্বর্ণের দোকানে মোট দুইবার গেছি। একবার গেছিলাম দাম শুনতে। স্যার, আমার কাছে ক্যাশ ছিল না, তাই আমার একটা সোনার চেন ছিল, তাই বিক্রি করে টাকা নিয়ে আমরা চলে যাচ্ছিলাম স্যার।
আপনি যে সত্য কথা বলতেছেন এর প্রমাণ কি?
গোল্ডের দোকানে গেলেই প্রমাণ পাওয়া যাবেন। আর এই স্যার তো আমার চেনেন। স্যার, আপনি না আমার কাছ থেকে লোন নিতে চাইছিলেন?
জি স্যার, আমি ওনারে চিনি। ওনার কাছে আমি একটা লোন নেওয়ার জন্য গেছিলাম। ওই আমার ওই বাড়ির একটা কাজ ছিল তো, এই জন্যই ওনার সাথে আমার আগে পরিচয় হয়েছে। উনি স্যার ভালো লোক, কোনো সমস্যা নেই, উনি এই ধরনের কাজ করতেই পারেন।
ও, তাহলে তোমার পরিচিত?
স্যার, আপনি আমাকে বাঁচান, নাহলে প্রিন্সের লোক আমাকে মেরে ফেলবে স্যার।
তার দরকার বলে আমাদেরকে জেলে নিয়ে যান, তবু আমাদের প্রিন্সের হাত থেকে বাঁচান আমাদের স্যার।
আচ্ছা ঠিক আছে, যাই করা লাগে আমি দেখতেছি, আপনারা এখন বাসায় চলে যান।
ঠিক আছে স্যার।
যা।
স্যার তাহলে আমার একটু কাজ আছে তো, আমি তাহলে আসি স্যার।
তোমার আবার এখন কি কাম?
স্যার ওই যে বললাম না, ওই যে লোনের ব্যাপারে যেটা, আসলে আমি একটা বাড়ি করবো তো, নতুন একটা বাড়ি, এই জন্য হচ্ছে ওই বাড়ির কাগজপাতি ওইগুলো আমি বাসায় রেখে আসছি, আমি ওইগুলো নিয়ে আসি। আমি তো আপনার কাজ আছে, তাহলে আবার পরে আসবো, আমি এখন আসি স্যার।
আচ্ছা ঠিক আছে, যান।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। এর আগেও না ইনি একটা ফ্ল্যাট কিনলো, এখন আবার ইনি আবার আর একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছে।
জি স্যার।
এর ভাবভঙ্গি আমার একটু ভালো লাগতেছে না। আচ্ছা সাহেব, আপনি এর দিকে একটু কড়া নজর রাখবেন।
ঠিক আছে স্যার।
স্যার, কোন ধরনের লোন নিতে চান? 6 মাসেরও আছে, 9 মাসেরও আছে, 12 মাসেরও আছে। আপনি কোন ধরনের লোন নেবেন?
স্যার তাহলে আমার ওই 12 মাসের লোনটা দিয়ে দেন।
ঠিক আছে।